সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, এসআইআর ঘোষণা হতেই সন্ত্রাস শুরু করেছে তৃণমূল। কি বলবেন?
আসলে সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতারা যে রাজনৈতিকভাবে দেউলিয়াপনা, এটা তার একটা চরম উদাহরণ। কোথাও একটা কালী পুজো, ছট পুজোর রাতে বাজি পটকা ফুটলেই তারা সেটাকে বোম ফাটছে বলে অভিযোগ করছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। অর্থাৎ তাদের হাতে কোনো ইস্যু নেই বলে এসআইআরকে সামনে রেখে তৃণমূল মানুষকে ভয় দেখাচ্ছে, বিজেপির নেতাদের শাসানি দিচ্ছে বা তাদের বাড়ির সামনে বোম ফাটাচ্ছে বলে মিথ্যা অভিযোগ করছে। অজয় রায় তাদের কাছে অনেক বড় নেতা হতে পারে। আমরা মনে করি অজয় রায় এমন কোনো কেউ কাটা নয় যে তাকে ভয় দেখাতে হবে এবং তাকে ভয় দেখিয়ে এসআইআর এর বিরোধিতা করতে হবে। এতটা তৃণমূল কংগ্রেসের বিষয় আসেনি বা তৃণমূল কংগ্রেস এতটা দুর্বল নয় বা তাদের জনমত এতটা খারাপ নয় যে অজয় রায়ের বাড়ির সামনে বোমা ফেলে প্রমাণ করতে হবে এসআইআরকে আমরা ভয় দেখাচ্ছি। তো স্বাভাবিকভাবে এটা একটা মিথ্যাচার হচ্ছে, কোথাও একটা গল্প ফাঁদার চেষ্টা হচ্ছে। আর অজয় রায় নিজেকে প্রাসঙ্গিক করে তোলার জন্য দিনহাটায় তিনি এ ধরনের ভিত্তিহীন অভিযোগ আনছেন। কারণ দিনহাটার ভোটে কে লড়বে বিজেপির হয়ে, নিশীথ প্রামাণিক না অজয় রায়, তাদের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ চলছে। তারই কোনো প্রসঙ্গে ঘটনা কিনা সেটাও খোঁজ নিয়ে দেখা দরকার। তবে বোমা মারার অভিযোগ ভিত্তিহীন এবং এটা একটা সাজানো ঘটনা বলেই আমরা মনে করি। সিসিটিভি ফুটেজে যেটা পাওয়া গেছে, যদি কেউ এর ভেতরে ইনভলভ থাকে, পুলিশ প্রশাসন সেটা দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। তৃণমূল কংগ্রেসের কেউ জড়িয়ে নয়, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি।